নমস্কার, আজকে আমরা গেছিলাম বীরভূমের আকালীপুরের গুহ্য কালী মাতার মন্দিরে পুজো দিতে। দেখতেই পাচ্ছেন আমরা মন্দির প্রাঙ্গণে যথাসময়ে সকালবেলায় অমাবস্যার দিন উপস্থিত হয়ে গেছি এবং মায়ের ডালা নিয়ে আমরা মন্দিরে প্রবেশ করছি। তখনও মায়ের সাজ কমপ্লিট হয়নি। মাকে পুরোহিত মশাই সুন্দর শাড়ি পরিয়ে মাকে পুরো সুন্দর করে সাজাইয়ে তুলছিলেন এবং আমরা সেই সময় পুরোহিতকে জিজ্ঞাসা করছিলাম, পুরোহিত মশাইকে, যে ডালা দেওয়ার জন্য। যাই হোক, এই মায়ের মন্দিরে প্রচুর অলৌকিক ঘটনা আছে। যাই হোক, আমি এই ছোটো ব্লগে আমি বলতে পারছি না, কিন্তু সময় পেলে অবশ্যই তোমাদের কাছে এটা আমি শেয়ার করব। তো মাকে দেখতেই পাচ্ছ, এখানে মা কিন্তু সর্পের ওপর বসে থাকেন। আর মায়ের এক এক হাজার সাপের ফোনা দিয়ে মায়ের যে মুকুট সেটা কিন্তু তৈরি। আর এই মা সম্পূর্ণ কোষ্ঠী পাথরের তৈরি মূর্তি এবং মহারাজ নন্দকুমার সতেরোশো পঁচাত্তর সালে তন্ত্রসম্মতভাবে এটি প্রতিষ্ঠা করেন। এবং এই মায়ের হাতে তোমরা দেখতেই পাচ্ছ কোনো অস্ত্র থাকে না। হ্যাঁ, মায়ের গর্ভগৃহে সাপের উপরে দেবী বসে থাকেন। মা সাপের উপরেই মা এর উপরে বসে থাকেন।